আসমি নামের এই মেয়েটিকে চার বছর ধরে একটি বন্ধ রুমে আটকে রাখা হয় এবং তার সাথে করা হয় নির্মম অত্যাচার। শেষ পর্যন্ত এই মেয়েটি বন্ধ রুম থেকে বের হতে পারে কিনা তা আমরা মুভির শেষে জানতে পারবো। মুভি শুরু হয় দু হাজার ষোলো সাল দেখিয়ে। সেখানে আসমি নামের মেয়েকে একটি অন্ধকার বন্ধ রুমে আটকে রাখা হয়েছে। পায়ে একটি ইলেকট্রিক ডিভাইস লাগানো ছিল। জ্ঞান ফেরার পর আসমি দেয়ালে বড় করে welcome লেখা দেখতে পায়। এই রুম থেকে বের হওয়ার একটি মাত্র দরজা ছিল, যেটাতে একটি রেড লাইন ছিল। সে রেড লাইনটি ক্রস করার চেষ্টা করলে তার পায়ে থাকা ইলেকট্রিক ডিভাইসের কারণে তার পুরো শরীরে ইলেকট্রিক শক লাগে। এর ফলে সে আবারও জ্ঞান হারায়। তারপর দ্বিতীয় দিন দেখানো হয় তার পানি পিপাসা পেলে সে বাথরুমে যায় পানি পান করার জন্য, কিন্তু সেখানে কোনো পানি ছিল না। আসমি বাথরুম থেকে বাইরে এলে দরজার বাহিরে কারো ছায়া দেখতে পায়। আসমি তাকে বলে, প্লিজ আমাকে ছেড়ে দাও, কিন্তু বাহিরে থাকা লোকটি কোনো কথা না বলেই চলে যায়। এভাবে দেখতে দেখতে পাঁচ দিন পার হয়ে যায়। পাঁচ দিন খাবার না খাওয়ার কারণে আসমি দিন দিন দুর্বল হতে থাকে। তখন আবারও দরজার সামনে সে লোকটি আসে। তখন আসমি তাকে বলে, যদি তুমি আমাকে ধর্ষণ করার কথা ভেবে থাকো তাহলে তোমার এই ইচ্ছা কখনো পূরণ হবে না। এভাবে এগারো দিন পার হয়ে যায়। না খাওয়ার কারণে আসমি একেবারে দুর্বল হয়ে যায়, তার দাঁড়ানোর শক্তিটুকুও ছিল না। তখন আবার দরজার সামনে সেই লোকটি আসে। তখন আসমি আর কষ্ট সহ্য করতে না পেরে তাকে বলে, তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারো। এটা শুনে সেই লোক আসমিকে দেয়ালের দিকে ঘুরে কাপড় খুলতে বলে। আসমি লোকটির কথা অনুযায়ী দেয়ালের দিকে ঘুরে দাঁড়ায়। তারপর লোকটি আসমিকে নতুন জামা কাপড় এবং কিছু খাবার খেতে দেয়। আসমি তাড়াতাড়ি করে কাপড় পরে খাবার খেতে থাকে। এরপর আমাদের দু হাজার বিশ সালের সিন দেখানো হয়, যেখানে ইন্দু আর ঈশা নামে দুই বান্ধবীকে দেখানো হয়। আর আসমির বান্ধবী ইন্দু আসমির বেস্ট ফ্রেন্ড ছিল। তখন ইন্দু ঈশাকে বলে, আসমির বার্থডে, অথচ আসমি নিখোঁজ হয়েছে চার বছর হয়ে গেল, সে বেঁচে আছে নাকি মারা গেছে তার কোনো খবর নেই। এ কথা শুনে ঈশা রেগে বলে, যা হয়েছে ভালোই হয়েছে, সে আসলে তাকে পছন্দ করতো না, কারণ সে শিবা নামের একজনকে ভালোবাসতো, কিন্তু শিবা আসমির জন্য পাগল ছিল। তবে আসমি তাকে কোনোভাবেই পাত্তা দিত না। তখন হঠাৎ তাদের গাড়ির সামনে কেউ একজন এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন ঈশা তাকে দেখে সে চমকে ওঠে, কারণ মেয়েটি তাদের বান্ধবী আসমি ছিল। তারা তখনই আসমিকে হাসপাতালে নিয়ে যায়। তারপর ইন্দু শিবাকে ফোন করে আসমির কথা বলে এবং শিবাকে রাতে আসমির সাথে থাকতে বলে। পরের দিন সকালে আসমির জ্ঞান ফিরে আসে। এরপর সে ইন্দুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তখন আসমি ইন্দুকে তার বাবা মার কথা জিজ্ঞেস করলে ইন্দু বলে, তুই নিখোঁজ হওয়ার পর তোর বাবা মা আত্মহত্যা করেছে। এটা শুনে সে আরো কাঁদতে থাকে। এরপর ইন্দু শিবাকে বলে, আমি আমার বাড়িতে আসমিকে নিয়ে যেতে পারবো না, কারণ আমার বাড়িতে অনেক গেস্ট আছে। এদিকে আসমির কোনো রিলেটিভও নেই। তাই হাসপাতাল থেকে ছাড়া পেয়ে শিবা আসমিকে তার বাসায় নিয়ে যায়। শিবা আসমিকে তার রুমটা দেখিয়ে বলে, তুমি বিশ্রাম নাও। কিছুক্ষণ পর শিবা নাস্তা নিয়ে আসলে সে দেখে আসমি মেঝেতে শুয়ে আছে আর তার পায়ে ইলেকট্রিক ডিভাইস থাকার জন্য জখম হয়েছিল। শিবা আসমির পায়ের আঘাতে হাত দিতেই আসমি চমকে ওঠে আর ভয়ে চিৎকার করে শিবাকে চলে যেতে বলে। তারপর আসমি তার ফ্ল্যাশব্যাক মনে পড়ে। ওই কিডন্যাপার চার বছর ধরে আসমির চোখ বেঁধে রেখেছিল আর তার যখন ইচ্ছে হতো তখন তার সাথে খারাপ কাজ করত।
এরপর বর্তমানের সিন দেখানো হয়। আশমি শিবার বাসায় থাকা ছয় মাস হয়ে গিয়েছে, কিন্তু সে স্বাভাবিক হতে পারছে না। এতেই শিবার অনেক কষ্ট হয়, কারণ শিবা তাকে অনেক ভালোবাসে। কিছুক্ষণ পরে ইন্দু সেখানে আসে আর আসমিকে বলে, যখন সে মিসিং ছিল তখন একমাত্র শিবাই বিশ্বাস রেখেছিল সে কোনো একদিন ঠিকই ফিরে আসবে। তুমি এখন অতীত ভুলে ভবিষ্যৎ নিয়ে ভাবো আর শিবাকে একবার সুযোগ দিয়ে দেখো, সে তোমাকে অনেক বেশি ভালোবাসে। সেদিন রাতে আসমি সুন্দর করে সাজগোজ করে শিবার জন্য অপেক্ষা করতে থাকে আর তাকে বলে, আমরা কি বিয়ে করতে পারি? তারপর তারা বিয়ে করে নেয়। বিয়ে হবার পরও অতীত আসমির পিছু ছাড়ছিল না। পরের দিন সকালে শিবা আসমিকে বলে, তুমি ঠিক মতো ওষুধ খাচ্ছ না, তাই তুমি এখনো স্বাভাবিক হতে পারছো না। তখন আসমি বলে, ওষুধ খেলে আমার আরো দুর্বল লাগে, আমি আস্তে আস্তে ঠিক হয়ে যাব। তাদের কথা চলাকালীন শিবার ফোনে তার বসের কল আসে। তার বস শিবা চাকরির প্রমোশনের কথা জানায়। এটা শুনে খুশি হয়ে শিবা রাতে তার বসকে ডিনারের জন্য ইনভাইট করে। তখন আসমি শিবাকে বলে এখনই তাদের বাসায় কাউকে নিয়ে না আসতে, কারণ সে এখনো পুরোপুরি স্বাভাবিক হতে পারেনি। তখন শিবা বলে, উনি আমার বস, আমার যখন কিছু ছিল না তখন সে আমার পাশে ছিল। রাতে আসমি খুব সুন্দর করে সেজে অনেক খাবার রান্না করে সব রেডি করে রাখে। কিছুক্ষণ পর শিবা তার বসকে নিয়ে বাড়িতে আসে। বস আসমিকে বলে, you are so beautiful. বসের মুখে কথাটি শুনে আসমি চমকে ওঠে। আসমির কাছে বসের কণ্ঠ খুব পরিচিত লাগছিল। রাতে খাবার সময় শিবা তার বসকে প্রফেসর বলে ডাকে। তখন আসমি শিবাকে জিজ্ঞেস করে, তুমি তোমার বসকে প্রফেসর বললে কেন? তখন তার বস বলে, আমি IT company শুরু করার আগে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলাম। এরপর শিবার বস একটি গীতা পড়তে থাকে। এটা শুনে আসমি আস্তে আস্তে বিশ্বাস হতে থাকে হয়তো শিবার বসই তাকে কিডন্যাপ করেছিল। ডিনার করার পর শিবা ও তার বস ড্রিঙ্ক করে এবং বলে আজকের রাতটা সে এখানেই থেকে যাবে। আর শিবা ঘুমিয়ে যাওয়ার পর আসমি উঠে অন্য রুম থেকে বন্দুক নিয়ে বসের রুমে আসে। তার পুরোপুরি বিশ্বাস হয়ে যায় তাকে কিডন্যাপ বসই করেছে। তারপর আসমি বসকে চেয়ারের সাথে বেঁধে বলে, কেন আমার সাথে এমনটা করলে? তুমি আমার জীবন থেকে চারটা বছর কেড়ে নিলে। আসমি তার কষ্টের কথা বলতে বলতে রাগে ক্ষোভে আসমি ফায়ার করে। ফায়ারিং এর শব্দ শুনে শিবা ঘুম থেকে উঠে আসে আর এইসব দেখে সে চমকে যায়। তখন আসমি বলে, এই সেই লোক যে আমাকে কিডন্যাপ করেছিল, আমি তার কণ্ঠ শুনেই তাকে চিনতে পেরেছি। কিন্তু শিবা আসমির কথায় বিশ্বাস করে না আর অনেক রিকোয়েস্ট করার পর বসের মুখে টেপ খোলার অনুমতি দেয়। তখন বসের মুখে আসমির অন্তর্বাস দেখে শিবা আবারও চমকে ওঠে। তখন আসমি বলে, আমার অন্তর্বাসের প্রতি এই লোকের অনেক ইন্টারেস্ট ছিল, তাই একটু মজা দেখালাম। তখন বস বলে, আমার কোথাও ভুল হচ্ছে, আমি আজকেই তোমাকে প্রথম দেখেছি, আমি তোমাদের দুজনের নামেই পুলিশ কমপ্লেন করব। তখন শিবা আসমিকে অনেক রিকোয়েস্ট করে বসকে ছেড়ে দেওয়ার জন্য। তখন আসমি বলে, তোমার বস চার বছর ধরে প্রতিনিয়ত আমার হাত পা বেঁধে আমাকে ধর্ষণ করেছে। তখন শিবা বলে, তোমার কাছে কি প্রমাণ আছে এই সেই কিডন্যাপার? আর তুমি তো প্রমাণও করতে পারবে না, এর থেকে ভালো আমরা তাকে ছেড়ে দিই, না হলে আমরা ফেঁসে যেতে পারি। আসমি বলে, তুমি তাকে বলো সব স্বীকার করে নিতে, তাহলে আমি তাকে ছেড়ে দেব। আসমি বলে, একবার কিডন্যাপার বলেছিল তার বুকে একটা তিল আছে। শিবা তখনই বসের বুক চেক করে একটি তিল দেখতে পায়। শিবা তখন বসকে বলে, স্যার আপনি আপনার দোষ স্বীকার করে নিন, নয়তো আসমি আপনাকে মেরে ফেলবে।
বস বলে, আমি আসমিকে কিডন্যাপ করিনি। তখন শিবা বলে, তাহলে আসমি কিভাবে জানলো আপনার বুকে তিল আছে? সে কিভাবে আপনার কণ্ঠ শুনে চিনতে পারলো? বস সেটা শুনে চুপ করে থাকে। কিছুক্ষণ পর বস ওয়াশরুমে যাওয়ার কথা বলে। তখন আসমি শিবাকে বলে, আমি আটক থাকা অবস্থায় আমার অনেক জ্বর ছিল, আমি চলাফেরাও করতে পারিনি। সে অবস্থায় আমি বাথরুমে যেতে না পেরে সেখানেই বাথরুম করি আর ওইভাবেই কয়েকদিন পড়েছিলাম। আসমি তখন বসকে সেখানে বাথরুম করতে বলে। তবে শিবা অনেক রিকোয়েস্ট করাতে আসমি নিজেই বসকে বাথরুমে নিয়ে যায়। এদিকে শিবার ফোনে কল আসে। ফোনে ইন্দু তাকে জানায় ইন্দু আসছে তাদের গাড়িটা নেওয়ার জন্য। আর এদিকে বস আসমির হাত থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু আসমি আবার তাকে চেয়ারে বেঁধে ফেলে। কিছুক্ষণ পর শিবা এসে আসমিকে বলে ইন্দু আসছে, তাই যা করা তাড়াতাড়ি করতে হবে। তখন আসমি বলে, তুমি তোমার বসকে সব স্বীকার করে নিতে বলো আর একটা ভিডিও করো প্রমাণ হিসেবে। এরপর শিবা তার বসের কাছে গিয়ে কি কি করেছে এগুলো সব স্বীকার করে নিতে বলে। শিবা তখন তার ফোনের ক্যামেরা অন করে সব রেকর্ড করতে শুরু করে। বস তখন বলতে শুরু করে সে দু হাজার ষোলো সালে আসমিকে কিডন্যাপ করে এবং একটি রুমে বন্দি করে রেখেছিল। তারপর চার বছর তার হাত পা বেঁধে তাকে ধর্ষণ করে। এটা শুনে আসমি বলে, আমি শিবাকে যা যা বলেছি তুমি সেটা কেন বলছো, যেটা সত্যি সেটা বলো। এসব কথা চলতে চলতে বস সুযোগ বুঝে আসমির বন্দুকটা কেড়ে নেয় এবং সেটাকে শিবার মাথায় ধরে আসমিকে ধমকাতে থাকে, কিন্তু বন্দুকে কোনো গুলি ছিল না। আসমি আবারও বসকে চেয়ারের সাথে বাঁধে আর ওই রুমটা কোথায় সেটা বলতে বলে। তখন শিবা বলে, বসের একটা গেস্ট হাউস আছে, তবে সেটা অনেকদিন ধরে খালি পড়ে আছে, আমরা সেটা চেক করে দেখতে পারি। তখন তারা তিনজন মিলে সেই গেস্ট হাউসে যায়। অনেক খোঁজাখুঁজির পর সেই রুমটা খুঁজে পাওয়া যায় যেখানে আসমিকে আটকে রাখা হয়েছিল। আর সেখানে একইভাবে এখন ঈশাকে আটকে রাখা হয়েছে। এটা দেখে বস বলে, এটা কিভাবে হয়েছে আমি এসবের কিছুই জানি না। তখন শিবা তার গলা চেপে ধরে তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু শিবা তখন আসমিকে বলে, ওকে তুমি মেরে ফেলো, সে তোমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করছে, তোমাকে ফ্লোরে ফেলে রেখে খাবার খেতে দিয়েছে। এটা শুনে আসমি বলে, আমি তো তোমাকে এ কথা কখনো বলিনি, তাহলে তুমি কিভাবে জানলে? তখনই শিবার আসল রূপ বেরিয়ে আসে। আসলে সে কিডন্যাপার আর কেউ না, বরং শিবাই ছিল। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়। এক পর্যায়ে আসমি শিবার পেটের মধ্যে একটা ছুরি ঢুকিয়ে দেয়। শিবা আসমিকে অনেক মেরে চেয়ারের সাথে বেঁধে ফেলে। তারপর সে বলতে থাকে সে এসব কিছু কেন করেছে। শিবা কলেজ লাইফ থেকে আসমিকে পছন্দ করত, কিন্তু আসমি তাকে কোনো পাত্তাই দিত না। তাই একদিন সুযোগ বুঝে সে আসমিকে কিডন্যাপ করে আর তার বসের মতো একটা ক্যারেক্টার আসমির মনে আস্তে আস্তে সেট করে দেয়। সাথে বসের কণ্ঠে কথা বলতো আর তার মতো গীতা পড়ে শোনাতো। চার বছর ধরে ধর্ষণ করার পর আসমির শরীরের সাথে সাথে তার আসমির মনটাও পেতে ইচ্ছে হতো, আর তাই চার বছর পর সে আসমিকে ছেড়ে দেয়। শিবা আরো বলে আসমির মা বাবাকেও সে নিজে খুন করেছে, আর ঈশাকে শিবা কিডন্যাপ করেছিল কারণ ঈশা আসমিকে ঘৃণা করত আর এটা তার পছন্দ ছিল না। এভাবে কথা বলতে বলতে শিবা অজ্ঞান হয়ে যায়, কারণ শিবা ড্রিঙ্ক করেছিল। শিবার জ্ঞান ফেরার পর সে নিজেকে ওই রুমে দেখতে পায় যেখানে সে আসমিকে চার বছর ধরে আটকে রেখে ধর্ষণ করেছিল। তার পায়েও একইভাবে ইলেকট্রিক ডিভাইসটা লাগানো ছিল। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।